তো তুমি পড়ছো নাকি পড়ার ভান করছো, এটাকে দেখতে হবে। তুমি পড়ার ভান করে শুধুমাত্র সময় নষ্ট করলে কিন্তু হবে না। লাইফটা অনেক বড়। আমি তোমাদেরকে এটাই বোঝাতে চাইলাম যে তোমার পড়াশোনাটা কন্টিনিউ করার সময় তোমার একটা মিনিমাল টার্গেট থাকবে যে আমি দুই ঘন্টা কি তিন ঘন্টা কি চার ঘন্টা পার ডে I study. তুমি সেই টাইমটা এনিহাও কমপ্লিট করো এবং বাকি টাইম অন্য কোনো প্রোডাক্টিভ কাজে লাগাও। আজকে যদি তুমি এইচএস দিয়ে থাকো, তাহলে অ্যাটলিস্ট একটা টিউশন তুমি পড়াতেই পারো তোমার হাত খরচটা চালানোর জন্য, যেন তার জন্য তোমার মায়ের কাছে হাত পাততে না হয়, বাবার কাছে হাত পাততে না হয়। শুধুমাত্র টাকার জন্য নয়, স্কিল ডেভেলপ হবে। মানুষের সঙ্গে কথাবার্তা না বললে, না মিশলে তোমার মধ্যে স্কিল কোনোদিন ডেভেলপ হবে না, বের হলে, ঠিক কিনা? তো তোমাকে কিছু না কিছু করতেই হবে। এবার তুমি যদি সারাদিন এই অজুহাত দিয়ে বসে থাকো, যেটা মোস্ট অফ the student করে, অনেক স্টুডেন্ট করে, আমি বলছি যে আমি এখন পড়ছি, তোমরা জানো আমি এখন এইচএস দেবো এই বছর, তোমরা জানো আমি এখন অনার্স নিয়েছি, আমার কত চাপ, আমাকে কেউ কোনো কিছু বলবে না। তুমি কোনো কাজের সঙ্গে কোনো কিছুর সঙ্গে যুক্ত নও, শুধুমাত্র তুমি লোককে দেখাচ্ছ পড়ছো, অথচ তুমি সেটাও ঠিক করে করো, তুমি সেটারও ঠিক করে রেজাল্ট পেলে, তাহলে আলটিমেট কি হলো, তাই না? তো আমি এটা বলতে চাইছি, পড়াশোনা মানে এটা নয় যে তুমি সব সময় বই নিয়ে বসে থাকবে। পড়াশোনা মানে এটা যে আমি যতটুকু টাইম করব আমি পিওর স্টাডি করব এবং বাকি টাইম আমি অন্যান্য প্রোডাক্টিভ কাজে, ঠিক কিনা? সমস্যাটা হচ্ছে তুমি লোকেরকে দেখাচ্ছ, বাড়ির লোককে দেখাচ্ছ তুমি তুমি পড়ছো, কিন্তু তুমি বই নিয়ে বসে আছো। একবার ভেবে দেখো তো, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা টার্গেট ছিল না তোমাদের? তো দুই ঘন্টা তিন ঘন্টা টার্গেট মানে চার ঘন্টা টার্গেট কমপ্লিট করতে গিয়েও তোমাদের অনেকের দম লেগে গেছে, হাঁসফাঁস হয়ে গেছে তোমরা, ঠিক কিনা? এবং কমপ্লিট করার ফলে কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট তুমি পেয়েছো। তাহলে তার আগে এই সেশনে জয়েন করার আগে তুমি কি বলতে লোককে, যে আমি তো দিনে আট ঘন্টা পড়ি, দশ ঘন্টা পড়ি, বারো ঘন্টা পড়ি, তাই না? আদৌ কি তাই? আদৌ কি তুমি পিওর স্টাডি করো? তুমি দুই ঘন্টা পড়তে বসে দশ বার মোবাইল চেক করো। যদি এরকম করো তাহলে দুটোই নষ্ট হবে। যখন তুমি মোবাইল দেখবে তখন মোবাইলই দেখো না, যখন পড়বে তখন পড়ো, পড়ার সময় কোনো কিছুকে অ্যালাউ করো, তাহলে তোমার সব কাজ ভালোভাবে এগোবে।
আমার এতগুলো কথা বলার উদ্দেশ্য এটাই, কাউকে শো অফ করো না, আমি এখন পড়ছি। পড়াটাকে পড়ার মতন করে নাও, যতটুকু প্রয়োজন পড়ো, রেগুলার বেসিসে পড়ো, এবং বাকি টাইম অন্য কাজে লাগাও, খেলতে যাও, খেলাটাও প্রয়োজন, মোবাইলও দেখো, সমস্যা কি, সবই করো, সবকিছুই ম্যানেজ করতে পারো। You have to manage, isn't it?